নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগের কালীপুরে উত্তরবঙ্গে যে দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে আরামবাগ সিপিএম এর পক্ষ থেকে কিন্তু অর্থ সংগ্রহ করা হচ্ছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি আরামবাগের কালীপুর থেকে। দেখতেই পাচ্ছেন সেই ছবি, অর্থ সংগ্রহ চলছে। এখন যদিও এখন বর্তমানে বাস স্ট্যান্ডটি কালীপুরে, সেই কারণে কিন্তু সিপিএম এর পক্ষ থেকে কালীপুরে আসা হয়েছে। কালীপুরে কিন্তু অর্থ সংগ্রহ চলছে। আমি দেখাচ্ছি ছবিটা, দেখতেই পাচ্ছেন এখানে সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি। অর্থ সংগ্রহ চলছে বন্যা দুর্গতদের সাহায্য করতে সিপিএম এর এই পদক্ষেপ। দেখতেই পাচ্ছেন প্রতিটি মানুষই কিন্তু কম বেশি দিচ্ছে, যার যতটুকু সামর্থ্য তারা কিন্তু দিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু পোস্টারও লাগানো, একটা ব্যানার লাগানো হয়েছে, হাতে নিয়ে তারা দাঁড়িয়ে আছেন যে উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে সব মানুষদের সাহায্য করতে মুক্ত হস্তে দান করুন। এখানে দেখাচ্ছি ছবিটা, এখানে কিন্তু দিচ্ছেন অনেকেই কিন্তু টাকা দিচ্ছেন। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সম্মেলনে লাইভে দেখাচ্ছি। এখানে কিন্তু সিপিএম এর অনেকেই আছেন, আরামবাগের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সুশান্ত মণ্ডল সহ একাধিক নেতৃত্বরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। অর্থ সংগ্রহ অভিযান চলছে এই মুহূর্তে, সরাসরি সেই ছবি আমরা লাইভে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে অর্থ দিচ্ছে, যার যতটুকু সামর্থ্য তারা কিন্তু দিয়ে যাচ্ছেন। আমরা আমরা এখানে জিজ্ঞাসা করব যে কতদিন ধরে এই অর্থ সংগ্রহ চলবে, কোন কোন জায়গায় যাওয়া হবে। বলে রাখি যে উত্তরবঙ্গের মানুষের উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যায় বন্যা হয়েছিল, সেই বন্যা যে সাধারণ মানুষ অনেকেই নাকি সাহায্য পাননি, এমনটাই সিপিএম এর দাবি। সেই কারণে কিন্তু তারা একদম রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমে প্রতিটি মানুষের কাছে অনুরোধ জানাচ্ছেন, যার যতটা সামর্থ্য তারা মুক্ত হস্তে দান করুন। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। এই দাদা দেখতে পাচ্ছেন অনুরোধও করা হচ্ছে, কাউকে কিন্তু জোর করা হচ্ছে না, যার যতটুকু সামর্থ্য তারা কিন্তু টাকা দিয়ে যাচ্ছেন। আরামবাগের কালীপুর থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের সেই ছবি। বলছি আপনাদের কতদিন চলবে এটা, কতদিন ধরে চলবে?
আমরা এটা এক সপ্তাহ ধরে এই রাস্তায় ঢুকে সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য আমরা নিতে চাইছি। কেন উত্তরবঙ্গে যে ভয়ঙ্কর বন্যা হয়েছে, যে বিপর্যয়, সেই বিপর্যয়ে বিধ্বস্ত মানুষদের এখন পর্যন্ত প্রায় চল্লিশের কাছাকাছি মানুষজন মারা গেছে, মাটি চাপা পড়ে এখনো কতগুলো আছে জানি না। একটা ভয়ঙ্কর অবস্থা, বহু মানুষ এখন বাস্তুহারা, কোথায় তাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। সেই পীড়িত মানুষদের তাদেরকে তাদের মুখে তাদের কাছে কিছু সাহায্য যদি আমরা তুলে দিতে পারি, যে সেই মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আমরা সেই আবেদন নিয়ে হাজির হয়েছি।
প্রত্যেকটি মানুষ, টোটো চালক থেকে আরম্ভ হোক, অটো, বাস, বাসের যারা রয়েছে কর্মচারী এবং বাসের যে সমস্ত যাত্রী সওয়ারি, সবাই তারা সাধ্যমতো সহযোগিতা করছেন যাতে পীড়িত মানুষদের পাশে তারা থাকার যে তাদের সহমর্মিতা, তারা অন্তত সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে সেটা করতে চাইছেন। আমরা এই অর্থ যথাস্থানে আমরা পৌঁছে দেব। আমরা পার্টির পক্ষ থেকে, কৃষক সভার পক্ষ থেকে, আমাদের সিপিআইএম ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা সত্বর এটা পৌঁছে দেবো। আমাদের এক সপ্তাহ আমাদের এই পথে মানুষের কাছে সাহায্যের এই আবেদন নিয়ে আমরা রাস্তায় থাকবো। এটা আমাদের পার্টির পক্ষ, সিপিআইএম এর পার্টির পক্ষ এবং গণসংগঠন সারা ভারত কৃষক সভা, এই উভয় মিলেই আমরা এটা করছি। হ্যাঁ, আগে থাকতেই শুরু হয়েছে, দিন দুই আগে থাকতেই শুরু হয়েছে, কিন্তু আমরা আজ থেকে নেমেছি।
আরামবাগের কোথায় কোথায় যাবেন?
আমরা যেমন এই কালীপুর বাস স্ট্যান্ডে করছি, এই এলাকার বাসে যে কেননা ব্রিজের যে অবস্থা আপনারা দেখছেন, বা গাড়ি করে যেতে পারছে না, আজ সমস্ত মানুষের সমস্ত মানুষ এখানে নামছে, টোটো চালকগুলো এখানে আসছে, আমরা এখানে করছি, আমরা বাস স্ট্যান্ডে করব এবং বাজারের ভিতরেও আমরা করব। কালকে আগামীকাল মায়াপুরেও আমাদের হবে।
আমরা শুনলাম আরামবাগের প্রাক্তন সাংসদ সাংসদ শক্তিমোহন মালিকের সঙ্গে কথা বললাম। দাদা, মানে মানুষজনের কেমন সাড়া? আমি তো দেখতে পাচ্ছি আপনাদের এই মুহূর্তে সাড়া ভালো।
অসাধারণ। আমরা আমরা কল্পনা করতে পারছি না যেখানে নেমে মানুষ গাড়ি থামিয়ে, বাইক থামিয়ে রাস্তার মাঝে বন্ধ করে দিয়ে পঞ্চাশ একশো টাকা দুশো টাকা দিয়ে যাচ্ছে। আমরা অভিভূত যে আমাদের আহ্বানে মানুষের এই যে আন্তরিকতা আমরা ভাবতে পারছি না। গোটা রাজ্য জুড়ে আমাদের ছেলেরা আমাদের লাল ঝান্ডা নিয়ে পথে নেমেছে, রেড ভলেন্টিয়ার, ছাত্র, যুব সবাই নেমেছে, অভূতপূর্ব সারা। এবং উত্তরবঙ্গের মানুষের আমরা যখন এখানে কার্নিভাল করছি, মুখ্যমন্ত্রী যখন নাচছেন, তখন একটা একটা করে প্রাণ খসে যাচ্ছে, বাড়ি ধসে যাচ্ছে, এদিকে ভূক্ষেপ নেই, আনন্দ করে যাচ্ছেন। তাই আমরা পথে নেমেছি, সর্বাত্মক গরিব গৃহহীন মানুষের পাশে আমরা থাকবো, এটাই আমাদের অঙ্গীকার।
প্রাণ যাচ্ছে, ত্রাণ নেই, বাড়ি যাচ্ছে, সাহায্য নেই। সরকার নাচছে, খেলা করছে, মেলা করছে, চাকরি খাচ্ছে, চুরি করছে, ছিনতাই করছে, হ্যাঁ বাটপারি করছে, আর সেখানে বসে মানুষের প্রাণগুলো চলে যাচ্ছে। এরকম সরকার এখনই চলে যাওয়া উচিত। এই তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি যে সরকার যায় এবং মানুষ সাহায্য পায়। এই কাল সিপিআইএম নেমেছে, তার যুব সংগঠন, ছাত্র সংগঠন, পার্টি সংগঠন সবাই শিলিগুড়ি চলে গেছে। ওখানে তারা গিয়ে পড়ে থেকে কাজকর্ম করছেন। আর সরকারের পঞ্চায়েত আছে, পৌরসভা আছে, মন্ত্রীরা আছে, তারা ঘরে বসে আছেন। আর সরকারের মাল যাচ্ছে, ঘরে ঢুকিয়ে দিয়ে চুরি করছেন।
নোংরা অপদার্থ
এই যে আপনাদের এই যে ত্রাণ সামগ্রী কোথায় যাবে, এই যে টাকাগুলো কোথায় পাঠাবেন?
এইটা আমরা সুনির্দিষ্টভাবে আমরা সেখানকার জেলা কমিটি এবং রাজ্য কমিটি হয়ে সেখানকার আমাদের যারা আছেন, যারা সরাসরি ত্রাণ দিচ্ছেন, সেখানে আমরা পৌঁছে দেব। একদম এই টাকা বামফ্রন্ট যে টাকা তোলে সঠিকভাবে সেই জায়গায় পৌঁছায়। এখানে কোনো মানে চিন্তা করার কোনো মানুষের অবকাশ নেই, কারণ বামফ্রন্ট জেলে শূন্য, টাকা চুরিতে শূন্য এবং ডাকাতি বাটপাড়িতেও শূন্য। হ্যাঁ, আমরা চাইছি সবাই নামুক, তাতে আপত্তি কিছু নেই। আমাদের সর্বাত্মক আমরা চেষ্টা করছি নামুক না সব মানুষ। আমরা ওই যে ধর্মীয় উন্মাদনা তৈরি করতে জানি না, আমরা এটা চাই না, সাম্প্রদায়িক বিভাজন চাই না। আমরা চাই জাতি ধর্ম নির্বিশেষে, স্ত্রী পুরুষ নির্বিশেষে সব মানুষের কাছে আমরা পৌঁছাবো। কোনো সম্প্রদায় নয়, এই বাংলা আমাদের, এই বাংলার মাটিকে ভালোবাসা, আপামর গরিব মানুষকে ভালোবাসা, তাদের উত্থান দরকার। দু হাজার ছাব্বিশ তার নিদর্শন দেখাবে, রাস্তায় বুঝিয়ে দেবে, রাস্তাই আমাদের পথ। দু হাজার ছাব্বিশ গরিব মানুষের সরকার আবার প্রতিষ্ঠা লাভ করবে।
আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। এখন এই পর্যন্ত, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবর খবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.